বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Shamim Miah, শাহবাজপুর প্রথম গেট এসছি ব্রাহ্মণবাড়িয়া ঈদের ছুটিতে। এসে লাবিবা গার্ডেনের সামনে ব্রাহ্মণবাড়িয়া জেলার আটটি থানা, এর মধ্যে সরাইল একটি থানা, সরাইলের অন্যতম জায়গা শাহবাজপুর এসছি আশিক ভাইয়ের চায়ের আড্ডা, আশিক টি শপে। অত্যন্ত সুন্দর চা খেয়েছি কিছুক্ষণ আগে, শাহি শাহি চা, হ্যাঁ, খুব সুস্বাদু। আশিক ভাই চা বিক্রি করছেন। আজকে শত শত মানুষ এসছেন এখানে চা খাওয়ার জন্য। আপনি ঘুরে ঘুরে দেখান, জায়গাটা অত্যন্ত সুন্দর একটি জায়গা, শাহবাজপুর খ্যাত সরাইলের আশিক টি স্টল, চায়ের আড্ডা, আশিক টি শপ। আপনারা সময় করে আসবেন। দেখেন এখানে শত শত মানুষ এসছে চা পান করার জন্য। এখানে প্রায় পাঁচশোর মতো হবে নাকি, আনুমানিক পাঁচশোর মতো আইটেমের চা হবে। খুবই সুস্বাদু চা, সামনে গিয়ে শেষ করবো। খুবই সুস্বাদু চা আমিও খেয়েছি। এই যে আশিক ভাই অক্লান্ত পরিশ্রম করে চা বানাচ্ছেন। সকলকে ভালোবাসা রইল, ঈদের শুভেচ্ছা। এই যে আশিক ভাই আমার সামনে, আশিক ভাই একটু বড় করে দেখান। এই যে আশিক ভাই অত্যন্ত পরিশ্রমী, যাকে এক ডাকে সারা ব্রাহ্মণবাড়িয়া চিনে এই সুস্বাদু চায়ের জন্য। উনি অত্যন্ত পরিশ্রম করে এই চায়ের আড্ডা আশিক টি শপটি আবিষ্কার এবং উদ্যোক্তা প্রধান কর্ণধার। ওনার জন্য শুভকামনা রইল, ঈদের শুভেচ্ছা। বাংলাদেশ সহ বিশ্বের যারা আছেন সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আগামীকাল ঈদুল আজহা, সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা। চায়ের আড্ডা আশিক টি শপ, শাহবাজপুর প্রথম গেট, লাবিবা গার্ডেন, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি Mohammad Shamim Miah. ধন্যবাদ সকলকে, ঈদ মুবারক।